তো বন্ধুরা, তোমরা তো সবাই সবজি কাইটটাই রান্ধো, তাই না? কিন্তু আমি একটু অন্য ধরনের মানুষ, তো এর জন্য আমি সবজিটা গিট্টু দিয়ে রান্না করি। তো দেখো, আমি সবজিগুলোরে গিট্টু দিয়ে রান্না করবো করে আজকে রেডি করছি। তো তোমরা বলো তো যে এই সবজিটা কী সবজি হইতে পারে। আর এই দেখো, সাথে একটু আলু নিয়েছি। আলুটা হচ্ছে অন্য জিনিসের বদলে দিয়েছি, কারণ হচ্ছে কাঁঠাল তো এখনও পাকে নাই, আর বাড়িতে তো কাঁঠালের গাছ নাই, তো কি করব, এর জন্য কাঁঠাল বিচির বদলা আমি দিয়ে দিলাম আলু। এখন সুন্দর করে একটু পিওর ওয়াটার আমি কড়াইয়ের মধ্যে ঢাইলা দিলাম। ঢাইলা দিয়ে তারপরে দেখলাম এখন দেখো জলটা উতলাইয়াও গেছে, জলটা মানে বয়েল হয়ে গেছে, মানে বকলানি আইছে, কি আর কইমু তোমরা রে। তার মধ্যে দেখো আলুগুলো বলতেছে আমি না খুব ঠান্ডা লাগতেছে, এই জন্য আলুটারে আমি একটু গরম জলে দিলাম যে নে তুই একটু চান কর। দেখো চান করতে করতে আবার কইতেছে ইস এখন বেশি গরম লাগতেছে, আমার একটু ঠান্ডা করো। তারপরে কই না তাহলে ঠিক আছে তোর একটু ঠান্ডা করি, ঠান্ডা করার ব্যবস্থা করি। তারপরে দিয়ে দিলাম আমি গিট্টু দেওয়া সবজিটি। তো গিট্টু দেওয়া সবজিটি তোমরা এখনও বুঝতে পারলাম না যে এটা কী সবজি। তো চিন্তা করো তোমরা, আমি একটু ঢাইকা দিই সবজিটা, তারা একটু গল্প টল্প করুক। তো দেখো তারা গল্প করাও শেষ, তারা মিলামিশাও শেষ হয়ে গেছে। তো এখন আমি বার করলাম রেস্টুরেন্ট থেকে, ভিতর থেকে বার করে করলাম, তাহলে ঠিক আছে তোমরা একটু হাওয়া বাতাস খাও, তোমাদেরকে আবার একটু ভালো করে তেল মশলা দিয়ে খাওয়াবো। তারপরে কড়াইটা আবার বসায় দিলাম, বসায় দিয়ে দেখো আমি কড়াই বসায় দিলাম। কড়াইয়ের মধ্যে কি দিলাম, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, কারণ এখনকার বাচ্চা পেঁয়াজ খাইতে চায়, অন্য কিছু আর খাইতে চায় না। পাঁচফোড়ন দেখলে তো মাথার গরম, মাথার পাওয়ার রক্ত মাথা দুইটা পরে উল্টা উল্টা কথা কইতেছি, কি যে করাম জানি না, গরমে তো আমি পাগলই হয়ে গেছি। তারপরে দেখো আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ তেলের মধ্যে। তো পেঁয়াজটা তো গরম হয়ে গেছে, এখন আমি কি করমু, এখন আমি করমু সবজিটি তো সবজিটি তো আগে একটু সিদ্ধই করে লিছি, তো এখন সবজিটি যদি আগে দিয়া লাই তো সবজিটি তো গইলেই যাইব, মিশাই যাইব, তাইলে আমার গিট্টু দেওয়ার আর মানে কি হইলো, তাই না? তো এখন দেখো সর্ষে বাটা আর আদা বাটাটা আগে তেলের মধ্যে দিয়ে দিমু। এই দুইটা আগে দিয়া তেলের মধ্যে তেলটারে কইমু তুই একটু আস্তে আস্তে গরম হ, আমার সর্ষেটারে আর আদাটারে একটু সুন্দর করে বাইজা দে, আমি ভাতের লগে খাইমু। তারপরে দেখো সাইরা দিলাম, সাইরা দিয়া কইতাছি তুই একটু আস্তে আস্তে তারা একটু কষা, ঠিক আছে, যদি আস্তে আস্তে না কষা জ্বললা যাস তাহলে কিন্তু আমার তরকারির স্বাদ হইতো না। তারপরে দেখো এদিকে এত গরম এত গরম, আর আমার বরবাবু তো বাড়িতে নাই, এখন কি করবো? দুপুরবেলা বাজারে গেলে মনে হয় আমি ওখানেই বেহুশ হয়ে পড়ে যাবো। তাই ভাবলাম যে রাত্রি বাজারে, তো কালকে রাত্রে একটু বাজারে গেছিলাম, বাজারে যাই দেখি তাজা তাজা শাক। তো কী শাক, শাক তো অনেক ধরনেরই দেখছি, অনেক ধরনেরই ডাঁটা শাক, তারপরে কমলির ডুগা, পালুই শাক, তারপরে লাস্ট মাস যেটা আমার আনলাম, তোমরা তো এখনো বলতে পারলা না নামটা, তো এটা হচ্ছে পাট শাক। পাট শাক মানে নাইল্লা শাক, নাইল্লা শাক মানে তিতা শাক। কি আর কইমু, আমরা মানুষ বললে কথা একটা জিনিসের দশটা করে নাম দিই, ঠিক আছে? তাহলে তো তোমরা চিনতে পারলা যে আমি কি শাক করছি। তো দেখো আমার মশলাটাও ভাজা হয়ে গেছে, এখন আমি আলু ডারে আর সবজিটারে এটার মধ্যে ডাইলে দিছি। কইতেছি তোরা তো অত সময় নিরামিষ খাইছো, তখন একটু আমিষ খা, অত সময় সিদ্ধ হয়েছে তখন একটু তেলের মশলায় স্নান কর, ঠিক আছে? তারপরে দিয়ে দিলাম সবজিটারে। তো দেখো প্রায় সুন্দরই হয়ে গেছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো এটার মধ্যে আমি আদা বাটা, সর্ষে বাটা দিছি, তারপরে একটু লঙ্কার লঙ্কার গুঁড়া মানে শুকনা মরিচের গুঁড়া, ঠিক আছে, শুদ্ধ ভাষা যেটা কইতেছি, তার মধ্যে কাঁচামরিচ কয়েকটা দিছি। তারপরে হচ্ছে হলুদ, হলুদ তো দিতেই হবে, এটা না দিলে তো আমরা বাঙালিরা খাই না সবজি, তাই না?
তারপরে দেখো আমার সবজিটা রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে যদি এই সবজিটা তোমরা খাও তাহলে যে তোমরা হাত চারটা একেবারে লইয়া খাইবা। তারপরে দেখো মজানি তো হয়ে গেছে, এখন তো একটু জুল দিতে লাগবো, কারণ সবজিটার মশলাটা তো বার করতে লাগবো। মশলাটা দিয়েই তো বাটটা মাইকা খাইমু, তাই না? মশলা যদি নাই তাহলে তাহলে আমি বাটটা কি দিয়ে মাইকা খাইমু? আর গিট্টুটা যদি আমি খুললে আইলাই তাহলে আমার গিট্টু দেওয়ার মানেই কি হইলো না? এর জন্য একটু জুল দিলাম। জুলটা একটু যখন মাখা মাখা হয়ে যাব, যখন উতলা নিয়ে আইব তরকারিটার মধ্যে, তখন তরকারিটা নামাই লিমু আর মশলাটা দিয়া মাইকা আর গিট্টুটি দিয়া খাইয়াম। তো তোমরা এরকম গিট্টু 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 বাইন্দা সবজি কেটে কেটে খাও, আমারে কিন্তু কমেন্টে অবশ্যই কইবা। তবে হ্যাঁ, আজকে আমি অন্য ধরনের ভাষা কইতাছি, কারণ হচ্ছে আমাকে না সবাই নিয়ে হাসে যে আমি কি মানুষ হইলাম, আমি এক এক ধরনের এক এক ভাষা বলি। তাই আজকে আমি ভাবলাম যে সবাইকে একটু সত্যিকারেরই হাসাই, সেই জন্য। তো সবজিটা কেমন লাগলো কমেন্টে বলবা। সবাই ভালো থাকবা, বাই।